নড়াইল জেলা, উপজেলা কালিয়া, একটা দারুণ গরুর হাট। আমার সামনে দুটি দারুণ দারুণ এরে গরু দেখা যাচ্ছে, মানে ষাঁড় গরু। এই গরু দুটির বিস্তারিত জানাবার জন্য আমি এই গরুর কাছে হাজির হয়েছি। দর্শক, এই যে মালিক পক্ষের লোক, তার সাথে আলোচনা করে আপনাদের দাম জানাচ্ছি। সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাকায়েত চুচু।
আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমি চারটে নিয়ে আইছি।
দুইটা বিক্রি হয়ে গেছে, তাই না? আচ্ছা, এখন এই দুইটা আছে তো সমবয়সী, দুইটা একই বয়স প্রায়, তাই না?
জি জি।
আচ্ছা, এই যে এই গরুটা হাত দেন, যে এই লালটা এই পাশের, আচ্ছা এই গরুটা দাম কত চাচ্ছেন আপনি? বেচার দাম
দাম চাচ্ছি তো অনেক, কিন্তু বেচা বিক্রির জন্য
না, আপনি তো দাম চাবেন দশ টাকা চাচ্ছেন, বিশ টাকা চাবেন না, যেটা আপনার বললেন যে এই হইলে আমি বিক্রি করতে পারি,
পনেরো হাজার হলে বিক্রি করতে পারবো।
এক লক্ষ পনেরো হাজার হইলে বিক্রি করতে আপনি পারেন। আচ্ছা, এটা তো দাঁতে নাই, দাঁতিছে, ফাঁক হয়েছে, আমি তো দাঁতে নাই, ফাঁক হয়েছে দাঁতকে।
হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে।
আচ্ছা, এখন এটা কয় মণ মাংস হইতে পারে? সাড়ে তিন মণ হবে না তিন মণ?
এটা চার মণ মাংস,
চার মণ মাংস হবে। দর্শক, এক লক্ষ পনেরো হাজার টাকা চাচ্ছে, হয়তো দরাদরি করলে মানে লাখের নিচে তো আর নামবেন না, লাখের উপরে যাইতে হবে, দশের উপরে বেচা কিনা হবে।
দশের উপরে বেচা কিনা,
দর্শক, চার মণ মাংস হবে, এখন পর্যন্ত দাঁত দাঁতে না, দাঁততে অল্প দিনের ভিতরে। দর্শক, খুবই দারুণ একটা গরু। দর্শক, এই হাটে অন্যান্য হাটের তুলনায় একটু দাম কম বলে আমার কাছে মনে হচ্ছে। খুবই দারুণ গরু দর্শক, এক লক্ষ দশের উপরে বিক্রি করা হবে। আচ্ছা, এইটা কত হলে বেচবেন? এইটা
ওটা একশো পাঁচ হলে বিক্রি হবে।
একশো পাঁচ হলে বিক্রি, একশোর নিচে বেচবেন না, একশোর নিচে বিক্রি করবেন না।
না না,
এটা তো এটা তো অল্প একটু ছোট আছে। আচ্ছা, এইটা কয় মণ মাংস হবে? তিন মণ হবে না বেশি হবে?
সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ মাংস হবে। দর্শক, খুবই সুন্দর গরু, গরু দুটা। আচ্ছা, এটা কি আপনাদের না এটা আপনার?
না, ওটা আমাদের না।
এটা আপনার? এটা কি দেখেছিলাম? এটার মালিক নেই এখানে। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু এই হাটে দেখা যায়। দর্শক, আরো অনেক গরু আছে, অনেকে কথা বলতে চায় না, কেউ গোনে টাকা পয়সা বিভিন্ন রকমের চিন্তা ভাবনা আছে এক একজন। দেখি আমি আর দুই একটা গরুর দাম জানা পারি কিনা। আচ্ছা, এই গরু কি আপনার? এটা এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ,
বেচা দাম
ওই বেচা দাম একশো পাঁচ ভাই।
একশো পাঁচ। কত হলে এর নিচে বেচছেন না?
না না,
কত পর্যন্ত দাম উঠিছে?
ওই একশো এক দুই তিন দাম আছে।
মানে একশোর উপরে দাম হয়েছে, একশো নিচে বেচবেন না। এটা কত, চার মণ হবে না বেশি হবে?
চার মন দশ কেজি আছে।
চার মণ দশ কেজি মাংস আছে। দর্শক, এ হলো হাটের নাম পহরডাঙ্গা গরুর হাট, এটা নড়াইল জেলা, উপজেলা আপনার কালিয়া। দর্শক, এই মধুমতি নদীর তীরে এই হাটটি অবস্থিত। আচ্ছা, এটা কি আপনার? এই দুটো?
হ্যাঁ, এটা আমার।
ওইটা কত হলে বেচতে পারবেন?
এটা একদম পঁচাশি।
একদম পঁচাশি। দর্শক, এটাও দারুণ একটা গরু। এই হাটে অনেক কম দাম, গরুর দাম দেখে মানে আমি অবাক হয়ে যাচ্ছি। তারপর একটা
তারপরটা একদম বিরাশি।
একটু একটু ভালো করে দেখান, এটা এটা একটু সরাই যায়। দর্শক, দুইটা প্রায় সমান, গরু দর্শক, এইটা এইটা আশি হলে বিক্রি করবে, আর এইটা বিরাশি হলে বিক্রি করবে। এখন পর্যন্ত দাঁতে নাই, দাঁতিছে আদাতের গরু দর্শক।
না না।
নড়াইলে একটু দাম কম, কারণ এখানে যোগাযোগ ব্যবস্থা তত উন্নত না, আর প্রায় বাড়ি বাড়িতে ফার্ম আছে, গরুর ফার্ম আছে এই অঞ্চলে, প্রায় বাড়িতেই গরুর ফার্ম আছে। দর্শক আমি এক এক করে দেখাচ্ছি, আরো তিনটি গরু দেখা যাচ্ছে, দেখি যোগাযোগ করতে পারি কিনা। এই এই তিনটা কার গরু?
এই আপনি সরিয়ে দাঁড়ান ক্যামেরা নিয়ে, ক্যামেরা নিয়ে সরিয়ে দাঁড়ান।
আপনি কি
আরে আল্লাহ রে, এই গরু তো কুফাই দেবেন, ওই দিকে যান, সরিয়ে সরিয়ে দাঁড়ান।
না কুফাই দেবে না।
এই মুরব্বী
ওরে বাবা দর্শক,
আল্লাহর ক্যামেরা যা ধরিছে আমাকে,
না এইগুলোই তো দেখার দরকার দর্শক। আচ্ছা, বিরাট হাট দর্শক, হাটের ভিডিও বানাইতে গেলে গরুর গুঁতা খাওয়া লাগে, পাড়া খাওয়া লাগে।
বিরাট আট।
দর্শক এই চারটি গরু এখানে দেখা যাচ্ছে এনাদের, এই চারটি গরুর দাম জানাবার জন্য অনেক ঝুঁকি নিয়ে এখানে দাঁড়িয়ে আছি দর্শক। দেখি আপনাদের দাম জানানো যায় কিনা। দর্শক খুব সুন্দর একটা গরুর হাট, এখানে প্রচুর পরিমাণ গরু আসে, প্রতি প্রতি রবিবার এবং বুধবার এই হাটটি বসে। আচ্ছা, এই হ্যালো, অনেক কষ্ট তো করলাম গরুর গুঁতা খাওয়ার উপক্রম, একটু দাম বলবা, একটু জানাবা? হ্যালো, একটু খালি বলেন যে এটা এই হলে ব্যস্ত, ওই কত হলো এটা বিক্রি হবে, কত হলো একদম? হ্যাঁ একদম বলবা সঠিক যেটা বাজার করতে। না উনি বলুক, আপনি বলুন।
পঁচাত্তর হাজার পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা, তারপরেরটা সঠিক যে বাজার নব্বই।
নব্বই নব্বই।
কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম আজিজুল।
আজিজুর রহমান।
আজিজুল। আজিজুল, সঠিক বাজার দরটা তুমি বলবা, শুধু মানে যাতে ভিডিওটা সারা যায়, বুঝছো?
ভিডিও করে ছাড়ে বাইরের লোক।
আচ্ছা, তারপরেরটা কত নেবারে, কত ব্যস্ত আনে
তারপরেরটা নব্বই,
একটু ভালো করে দেখো, তুমি দেখাও।
তারপরেরটা একশো।
দর্শক এই এই দুইটা নব্বই নব্বই করে বিক্রি করবে, আর এই পাশে এটা পঁচাত্তর হাজার টাকা বিক্রি করবে, আর ওইটা এক লক্ষ টাকায় বিক্রি করা হবে। দর্শক এই হলো এখানে গরুর দাম, সঠিক বাজার দর জানানো হলো। দর্শক এই হাটে যে কয়টা গরুর ভিডিও তৈরি করেছি দেখবেন সব কয়টা মিলে যাচ্ছে, সব কয়টাই মিলে যাচ্ছে। দর্শক খুব দারুণ একটি গরুর হাট। আরো তিনটি গরু দেখা যাচ্ছে এখানে, দেখি দাম জানানো যায় কিনা। এই গরু তিনটি কার? এই তিনটি হ্যাঁ তোমাদের না?
আমার
দর্শক দেখেন, আপনারা দেখতে থাকুন যে এই বাজারে কত কম দাম অন্যান্য হাটের তুলনায়, অনেক কম এখানে দাম। আচ্ছা, তোমরা কয়টা গরু নিয়ে আসছো?
ষাটটা।
আটটা। এখন তিনটা আছে আর পাঁচটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের এই গরুটা কত হলে বিক্রি করবো? বিক্রি দাম
পঁচাশি হাজার।
এটা হাত দিয়ে দেখো দর্শক, দেখেন এই পঁচাশি হাজার টাকা এটা বিক্রি হবে, এর নিচে না। দাম বলতেছে কত? আশির উপরে বলছে, আশির উপরে বলতেছে দর্শক, আশির উপরে বলতেছে।
বিরাশি চুরাশি দাম হচ্ছে।
তারপরে এটা সাইয়াল না, এটা হ্যাঁ হ্যাঁ সাইয়াল তো এটা, এটা কত?
এটা সায়ল।
এটা গরু দর্শক, হ্যাঁ, এগুলোর দাম একটু বেশি তাই না? এক লক্ষ হলে বিক্রি হবে এটা। আর এইটা কত হলে বেচা সঠিক?
এটা নব্বই হাজার,
নব্বই হাজার। সঠিক বাজার দর কত? কত পর্যন্ত দাম উঠেছে? কত?
পঁচাশি আশি হাজার।
আশির উপর দাম বলছে দর্শক। এটা সাইওয়াল জাতের, এটা খুব দারুণ, এগুলো অনেক বড় হয়, সবগুলোই অনেক বড়, এটা ফ্রিজিয়ান। দর্শক অনেক গরু আছে এখানে, অনেকের মালিক পক্ষকে দেখা যাচ্ছে না, যার কারণে আপনাদের দাম জানানো যাচ্ছে না। দর্শক আমি আস্তে আস্তে সামনের দিক যাচ্ছি।